অনেকদিন হসপিটালে দৌড়াইতে দৌড়াইতে আমাদের অবস্থা একদমই খারাপ হয়ে গিয়েছে, আর কিছুই ভালো লাগতেছিল না। আর এই জন্য ভাবলাম আজকে একটু ঘুরতে যাব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নোহার নানু একটু অসুস্থ, এই জন্যই আমাদের হসপিটালে দৌড়াতে হচ্ছে। আর নোহার নানুর চোখ অপারেশন করতে হবে, এই জন্য বারবার হসপিটালে টেস্টের জন্য আসা হচ্ছে।
মোরো দিব কালো গরু, ক্যামেরা ধরলে দুষ্টামি শুরু হয়। হর্নটা দিও, হর্নটা। দুষ্টু দুষ্টু। আমার টুইঙ্কেল টুইঙ্কেল বলো তো। Twinkle twinkle.
নোহার নানুমনির একটা চোখ অপারেশন হয়ে গিয়েছে। নোহার নানুর জন্য সবাই দোয়া করবেন। আর একটা চোখ অপারেশন করতে হবে, এই জন্য একটু সময় লাগছে। আর এইদিকে আমরা হচ্ছে চলে এসেছি রিকশায় করে কিছু খেতে। খেতে এসে তো একদম অবাক হয়ে গেলাম। আর এইখানে দেখেন এত পানি জমছে, আর এই পানির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ভাইয়েরা হচ্ছে সব খাবার বিক্রি করতেছে। দেখে অনেকটাই খারাপ লাগতেছিল। আমরা প্রথমে নিয়েছিলাম রাজকচুরি, নর্মালটা নিয়েছিলাম, তারপরে আর একটা হচ্ছে রাজকচুরি চকলেট ফ্লেভার, ওটাও দিয়েছিলাম। আমার মেয়ে তো এটা দেখে এমন ভাব করতেছে না জানি সে অনেক খাবে। আর এই যে একবার মুখে দেওয়ার পরে তার এই মুখের এক্সপ্রেশনটা দেখে মনে হচ্ছে তার কাছে মজা লাগতেছে না, কিন্তু তারপরেও এমন ভাব দেখাচ্ছে যে সে খাচ্ছে, কিন্তু সে আর পরে খায় নাই। এদিকে এই ভাইয়ারা পিৎজা বানাচ্ছে টুলের উপর দাঁড়িয়ে, কিন্তু আর এনারা হচ্ছে রাজকচুরি ফুচকা এগুলো বানাচ্ছে পানির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এতক্ষণ পানির মধ্যে দাঁড়িয়ে থাকলে তো ওনাদের পায়ে ঘা হয়ে যাবে, দেখে অনেকটাই খারাপ লাগতেছিল। আর পানি অনেক পরিমাণে জমে গিয়েছে। ঢাকা শহরে একটু বৃষ্টি হওয়া মানেই চারপাশে পানি জমে থাকা, আর খুবই বিরক্ত লাগতেছিল আমার। আর এইদিকে আমরা একটু মোমো অর্ডার দিয়েছিলাম, আর আমার মেয়ে খাবে জুস, মালটার জুস খাবে, ওটাও অর্ডার করেছিলাম। মোমোটা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, উপরে হচ্ছে সাদা তিল আর কালো তিল দুইটাই খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগলো। আর এইদিকে আমরা রিক্সায় করে আবার বাসায় চলে যাচ্ছি। এটার লোকেশন হচ্ছে টকি স্কোয়ার থেকে একটু সামনের দিকে এগিয়ে যেতে হবে, মানে শ্যামলী যাওয়ার পথে সামান্য একটু হেঁটে গেলেই অনেকগুলা খাবারের দোকান দেখা যাবে। আর ওনারা এখানেই বসে, খুবই ভালো লাগে এই খাবারগুলো খেতে, মাঝে মধ্যেই আমরা যাই। আর এইদিকে আমার মেয়ে আমাদেরকে ছড়া শোনাচ্ছে, আমরা এখন বাসার দিকে যাচ্ছি। আর সে রিক্সা উঠলে খুবই ঢং করে। এদিকে দেখি চাঁদের আলো ঝলমল করছে, খুব সুন্দর চাঁদ উঠেছে। আর আমরাও চাঁদ মামার সাথে সাথেই যাচ্ছি, দেখতে খুবই ভালো লাগছিল। আমার মামা মেয়ে দেখেই বলতেছে যে মাম্মি দেখো চাঁদ মামা, তো আমি বললাম হ্যাঁ। আর এটা শুনেই সে চাঁদ মামার ছড়াটা শুরু করে দিল, এক এক করে অনেকগুলো ছড়া আমাদেরকে শোনাইছে। আর এখন আমরা রিক্সায় করে বাসার দিকে যাচ্ছিলাম। আর দেখেন বৃষ্টি হয়ে রাস্তাঘাট একদম কেমন হয়ে গিয়েছে। বাসায় আসার পরে একটু রেস্ট নিয়ে আমার ভাগ্নি বলতেছে যে চলো খালামণি আজকে একটু পুডিং বানাই। নোহার পাপা দুইটা ডাব নিয়ে এসেছিল, একটা আমরা খেয়েছিলাম আর একটা রেখে দিয়েছিলাম যে পরে খাবো, কিন্তু ভাবলাম যে এই ডাবটা দিয়ে ডাবের পুডিং বানাবো। আর এই একটা ডাবে অনেকগুলো পানি হয়েছে, আর ডাবের পানিটাও অনেক মিষ্টি ছিল। ডাবটা আমি কেটে দিয়েছিলাম, আর আমার ভাগ্নি আজকে ডাবের পুডিংটা বানাচ্ছিল, আমি ওইদিকে নোহামণিকে খাওয়াচ্ছিলাম। আর এইদিকে হচ্ছে ডাবটা অনেক মিষ্টি থাকার কারণে সামান্য পরিমাণে চিনি দিয়েছে, আর আগার আগার পাউডার দিচ্ছে, দিয়ে এখন নেড়ে চেড়ে চুলায় একটু জাল করে নেবে দুই তিন মিনিটের মতো। আগার আগার পাউডার দেওয়ার পরে ঠান্ডা পানির মধ্যেই আগে আগার আগার পাউডারটা ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে চুলায় জাল দিতে হবে। আর এদিকে দুই তিন মিনিট জাল হয়ে গেলেই এখন হচ্ছে নামিয়ে তারপরে একটা বাটিতে সেট করবে। আর আমি নারকেলের যে শ্বাসটা হয়েছে ওইটা বের করে দিলাম। আমার ভাগ্নি ছোট ছোট করে এই যে কেটে নিল। ডাবের পুডিং বানাইতে বেশি সময় লাগে না, আর এই জন্য আমার ভাগ্নি বলতেছিল চলো খালামণি আজকেই বানিয়ে ফেলি। আমরা ঘুরে আসলাম, এই জন্য ভাবতেছিলাম যে আজকে আর বানাবো না। তখন রাত প্রায় সাড়ে দশটা বাজে, তখন আমার ভাগ্নি বলতেছে চলো আমরা আজকে ডাবের পুডিং এখনই বানিয়ে ফেলি। আমি বললাম ঠিক আছে তাহলে চলো আমি ডাবটা কেটে দিই, তারপরে তুমি বানাও, আমি হচ্ছে নোহামণিকে একটু এই ফাঁকি খাওয়াই দিই। আর এদিকে দেখেন নারকেলের শাঁসটা খুব সুন্দর করে সাজিয়ে দিল। এখন হচ্ছে আগার আগার পাউডার দিয়ে যে নারকেলের পানিটা জাল করা হয়েছিল সেটাই এখন এই শাঁসের উপর দিয়ে দিল। আর এই এখন হচ্ছে এটা ঠান্ডা হওয়ার পালা। ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে এটা সেট করে দিব। আর নোহার পাপা বারবার বলতেছিল একটু ফুড কালার দাও, ফুড কালার দিলে দেখতে সুন্দর লাগবে, তো আমি এখানে একটু ফুড কালার দিয়েছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আমাদের আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে যাবেন, লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।